আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে সকাল সকাল আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। কিন্তু এরই মাঝে একটা খবর চলে আসলো, মনটা খুব খারাপ হয়ে গেছিল। কারণ আজকে সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, প্রচণ্ড বাতাস ছিল। তার মাঝে খবর আসে, কারণ আমরা যেখানে ট্রেডিং করি ওইখান থেকে ফোন আসে আজকে সকাল দশটার ভিতরে ওইখানে চলে যেতে হইব, কারণ আজকে একটা ট্রেডিং আছে। তো আজকে ট্রেডিংটা মূলত আমাদের শেষ ছিল, যার কারণে আজকে যাওয়ারই খুব জরুরি ছিল, কিন্তু যেতে মন চাইছিল না, কারণ বাহিরের অবস্থা খুব খারাপ ছিল। কারণ আল্লাহর রহমতের বৃষ্টি, যেতে বৃষ্টি ছিল বাহিরে, বৃষ্টি যেরকম ওরকম বাতাস ছিল। তো শহরের এলাকা যেতে প্রচণ্ড পানিও জমে গেছিলো রোড ঘাটে। তো আর কি করার, যেতে একটা ট্রেডিং ছিল, যাইতে হইব যেতে, আর দেরি না করে ওইখানে চলে গেলাম বৃষ্টিতে ভিজে। তো ওখানে যাওয়ার পরে আপনারা দেখতেই পারতেছেন, এখানে যখন আমরা ট্রেডিংয়ে আসছি, তো আমাদের মূলত এখানে একটা প্রশিক্ষণে ট্রেডিং দেওয়া চলতেছিল নারী উদ্যোক্তা। আর এই ট্রেডিংটা হইতেছে নারী পুরুষ সবার জন্য হইতেছে প্রবাসী সমাজ কল্যাণ থেকে, কারণ মূলত প্রবাস থেকে যেসব যাত্রীরা ফেরত আইছে তাদের উদ্দেশ্যে এই মিটিংটা করা হইতেছে। তো আজকের মিটিংটাই শেষ ছিল। দীর্ঘ এক মাস জার্নিং করার পর আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে আমাদের মিটিংটা শেষ। তো এইখানে যখন আমরা আজকে মিটিং শেষ পর্যায়ে ওই টাইমে আমি একটু ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, আর ফ্লোর এত বড়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না ফ্লোরটা কত বড়। তো বাহিরে অনেক লোকজন ছিল, কারণ এখানে এসে এত মানুষ গাদাগাদি করে বসলে, কারণ যেহেতু বৃষ্টি বাহিরে প্রচণ্ড ঠান্ডাও ছিল, কিন্তু মানুষের গরমটা সবচেয়ে বেশি বড়, যার কারণে অনেক মানুষ বাহিরে দাঁড়ায় রয়েছে ব্যালকনির সাইডে। আর আমাদের ট্রেনিংটা যে দিব, যে স্যারের মাধ্যমে হবে, সে আজকে খুব লেট করে আইছে, কারণ বাইরে যেতে বৃষ্টি, আসতে পারে নাই। আসতে আসতে আজকে তিনটা বেজে গেছে। তো সবাই অপেক্ষা করতেছিল, আর অপেক্ষা করতে করতে দেখতেছে বাহিরের অবস্থা খুব খারাপ ছিল। তারই মাঝে আমাদের স্যার যখন আমাদের মাঝে উপস্থিত হয় তখনই এখানে ট্রেডিংটা চলতেছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ, এখানে প্রতিদিনই ট্রেডিং দেওয়া হয়, কিন্তু ট্রেডিং হয় এখানে গ্রুপ গ্রুপ, যার কারণে আমাদের আজকে আমাদের গ্রুপে ট্রেডিং ডে আজকে শেষ ছিল। তো খুব মিস করব, কারণ আমরা সবাই এখানে একটা পরিবারের মতন একসাথে জড়িত হয়ে গেছিলাম, খুব ভালো ছিলাম আমরা এখানে ট্রেডিংটাতে যাওয়ার জন্য।
কষ্ট যদি হয়েছে তারপরও ভাল লাগতো, সবাই আমরা এক জায়গায় একত্র হয়েছি, সবাই জানা অজানা কত মানুষ এখানে আছে যাদেরকে কখনো দেখিনি তাদের সাথেও পরিচয় হয়েছে। তো এখানে দেখতেই পারতেছেন কিভাবে ট্রেনিংটা চলবে, মূলত সেই কথাই বলতেছিল। তো আমরা খুব মনোযোগী দিয়ে আমরা শুনতেছিলাম, কারণ নারী পুরুষ দুজনের এই উদ্যোক্তা হওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে মা বোনেরা সবাই থাকে গ্রামে, যারা নাকি ঘরে বেকার পইরা থাকে, তো বেকার না থাকার জন্য এখানে নারী উদ্যোক্তা বলছে যে এখানে যেই মূলত যেই বিষয় নিয়ে ট্রেনিং দেওয়া হইতেছিল তো প্রশিক্ষণের, তো হয়তো কেউ হাঁস মুরগি পালতে পারে, গরু ছাগল পালতে পারে, এই মূলত এই নিয়ে কথা এখানে চলতেছিল। তো এইখান থেকে ট্রেনিং দেওয়ার মানে কথাটা কি সরকার থেকে এইগুলা করানো হয়েছে। তো এখান থেকে সরকার থেকেও মূলত লোন দেওয়া হয়। তো এটা যার ব্যক্তিগত ব্যাপার, কত টাকা লোন নেবে কি না নেবে একমাত্র তার উপরে ডিপেন্ড করে। আর এখান থেকে মূলত খুব অল্প আকারে কিছু সীমিত আকারে কিছু সরকার থেকে সহায়তা করা হইব, সেটা বা নাই বললাম, কারণ এটা বলার কোনো আদেশ নাই, কারণ টাকা পয়সার বিষয়ে না বলাটাই সবচেয়ে বেশি ভালো। তো আমার এই ভিডিওটা আজকে দেওয়ার কারণ হলো এটাই। তো আপনারা যারা বিদেশ প্রবাসী ফেরত যাত্রী আছেন তারা অবশ্যই এখানে আমি এর আগের ভিডিও তো দিছি, এখানকার ঠিকানার ভিডিওটা আমি দিচ্ছি। তো যারা আপনারা বিদেশ থেকে ফেরত যাত্রী আছেন তারা মূলত এখানে এসে আপনারা যোগাযোগ করে আপনাদের যা পরিচয়পত্র আছে এখানে জমা দেওয়ার মাধ্যমে আল্লাহ আপনারাও এখান থেকে সরকারি কিছু সহায়তা আপনারা পেতে পারেন, এই কারণেই। তো আমি এখানে মূলত ডিটেলে সব ঠিকানাই আমি আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে দেখতেই পারতেছেন। তো এখানে ট্রেনিংটা যখন দেওয়া শেষ হয়ে গেছে, তো ওরই মাধ্যমে সবাই এখানে কিছু কাগজপাতি বাকি ছিল যা বড় স্যারের হাতে জমা দেওয়া হইতেছিল, আর সবাই সবার থেকে বিদায় নিতেছে। জানি না হয়তো এই আজকে ফার্স্ট দেখা আর এই লাস্ট দেখা, জানি না আর কখনো দেখা হবে কি না হবে, উপর আল্লাহ তাআলা একমাত্র জানে। আর দেখতেই পারতেছেন ফলটটা কত বড়, সরকারের মাধ্যমে যেতে এখানে আমরা আসা হয়েছে আমাদের, তো দেখতেই পারতেছেন। আর এখানে মূলত বাহিরের অবস্থা খুব খারাপ, কিন্তু তারপরও এত বৃষ্টির মাঝেও আজকে এখানে আমি যখন চলে এসেছি, তো তারই মাঝে এখানে আবার খাদিজার বাবাও এসে, কারণ গার্জিয়ান হিসেবে যেহেতু আমার একজন দরকার ছিল, যেহেতু আমার সব কিছু ঠিকানার ভিতরে খাদিজার বাবারই সব কিছু আছে কাগজপাতিতে দরখাস্ততে, যার কারণে ওনারই এখানে দরকার ছিল, যার কারণে উনি চলে এসে এখানে। আর দেখতে পারতেছেন এখন যেহেতু ট্রেনিংটা আমাদের শেষ, তো এখন বাড়ি চলে যেতেছে। বাহিরের অবস্থাটা দেখতেই পারতেছেন, খুব অল্প আকার আমি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো এখন আমরা বাড়ি চলে যাব। বাহিরের অবস্থা এত খারাপ, আজকে সারাদিন বৃষ্টিতে ভিজছি, কারণ সারাদিনে ভেজা কাপড়ে ছিলাম। সকাল দশটায় এখানে আসা হয়েছে, আর এখন বিকাল পাঁচটা বেজে গেছে, এখন বাড়ি চলে যেতেছি আমরা। তো দেখতে পাচ্ছেন বাহিরের অবস্থা কতটাই খারাপ। তো এখন আমরা বাড়ি চলে যেতেছি। এই জায়গাটা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ শহরের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ, যা ভেবেও কল্পনায়ও আসে না, আর ভেবেও কোনো কুলকিনারা নাই, যা দেখতে এত ভালো লাগতেছে। আর এখানে দেখতেই পারতেছেন কত পরিমাণে এখানে হালকা পরিমাণে বৃষ্টি হওয়ার পরও পানি জমা গেছে এখানে, কারণ পানি যাওয়ার মতন এমন কোনো জায়গা নাই, যার কারণে। আর এখানে কৃষ্ণচূড়া ফুল পড়ে রয়েছে, খুব ভালো লাগলো দেখে, অনেক বছর পরেই দেখলাম এই ফুলগুলো। আর এখানে দেখতেই পারতেছেন সাইডে কত পানি জমা গেছে গা। তো এখন আমরা ট্রেডিংটা শেষ করে আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এখন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর এখানে দেখতেই পারতেছেন খুব ছোট আকারে। আর যখন আমরা বাড়ি যেতেছিলাম তো যাওয়ার পথে দেখছি এখানে কোনো পানি ছিল না, আর এখন দেখেন অবস্থা কি, এখানে পানি জমে। এখানে যত ছোট ছোট দোকানপাট আছে, মানুষের ঘর বাড়ি আছে, সবার বাড়িতে পানি জমে গেছে, কারণ যেহেতু ঢাকা শহর, পানি যাওয়ার কোনো রাস্তা নেই। দেখেন দোকানপাট মানুষের কি অবস্থা, পানিতে ভইরা গেছে গা। আর এখান দিয়ে দেখতেছি এক চাউলের আড়তে পানি ঢুকে গেছে, তো ওইখানে মোটর দিয়ে পানি হাসতেছিল, বাহিরে দিতেছিল, কারণ চাউল যেহেতু নষ্ট হয়ে যেতেছিল। তো আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনাদের কার কার ভালো লাগবে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আপনারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যদি আমার এই ভিডিওটা আপনাদের মাঝে যদি একটু যদি চোখে পড়ে অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। আর আপনারা।